হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই শুনবেন, কথাগুলো আপনারও কাজে দিবে, ইভেন শেয়ার করে দিলে অন্য মানুষেরও কাজে দিবে। তো আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত একটা বিষয় নিয়ে কথা বলবো, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি তাদেরকে নিয়ে। মূলত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা যদি ঠিকমতো কাজ না করি তাহলে আমরা কি করে বড় হব? আর আমরা বড় না হতে পারলে আমরা তো অন্যকে সাহায্যই করব না। এক নাম্বার পয়েন্ট, আজকে যারা এই যে বন্যা দুর্যোগের ভিতরে যারা মানুষকে হেল্প করতেছে, যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই কিন্তু বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু একদিন ছোট ছিল, ছোট থেকে কিন্তু আজকে বড় হয়ে উঠছে। আর তারা যে যে বড় হয়েছে তাদের এর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক ভিডিও করতে হয়েছে, অনেক ভিডিও আপলোড করতে হয়েছে, অনেক বাধার সম্মুখীন হইতে হয়েছে, তারা পরে কিন্তু তারা আজকে এই জায়গায় আসছে। তো আমরা এখন যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা যদি ভিডিও ঠিকমতো আপলোড না করি তাহলে আমরা বড় কি করে হব? আর বড় না হতে পারলে তো আমরা মানুষকেও সাহায্য করব না। হয়তো বা ভাবছেন এই কথাগুলো কেন বলতেছি, এই কথাগুলো বলার একটাই কারণ, আমরা যখন ভিডিও আপলোড করি এক একজন এসে আমাদেরকে এক এক রকম কথা বলে, বলে তোমরা বন্যা নিয়ে কেন কথা বলো না, তোমরা কেন মানুষের পাশে দাঁড়াও না। এখন কথা হয়েছে আমরা নিজেরাই তো এখন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাই না? আমরা নিজেরাই তো চলতে পারি না, আমরা তো ফ্যামিলিকে সাপোর্ট দিব, মানুষকে সাপোর্ট দিব, তার জন্যই তো আজকে এখানে আসা, কাজ করতে আসছি। এখন কাজই যদি করতে না পারি তাহলে আমরা কি করে বড় হব? তো আপনাদের এখন উচিত, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা ভিডিও আপলোড করে তাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখার দরকার, তাদেরকে আরও বেশি উৎসাহিত করা দরকার। এমন কোনো কমেন্ট করবেন না যে তোমরা কেন ভিডিও আপলোড করতেছো, বন্যাবাসীর পাশে যেয়ে দাঁড়াও। চাইলে কি সবাই সব কিছু করতে পারে? একটু মাথায় ব্রেন দিয়ে একটু ভাববেন, ঠিক আছে? কাজ না করলে কেউ বড় হয় না। যাই হোক, আমি এই কথাগুলো সবার উদ্দেশ্যে বলতেছি না, আমি কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলতেছি যারা এসে আমাদেরকে এমন এমন কথা বলে। আরেকটা কথা, মানুষকে অতিরিক্ত বেশি ভালোবাসতে নাই, অতিরিক্ত বেশি কেয়ার করতে নাই, সেটা জায়গা হোক বা মানুষ হোক। আপনি যদি একটা জায়গার প্রতি প্রেমে পড়ে যান, ভালোবাসেন, ওই জায়গাতে যদি আপনি বারবার যান, সেটা যদি হয় কোনো দোকানদার, তাহলে আপনার কাছ থেকে অবশ্যই সেই দোকানদার আপনার মানে দুর্বলতার সুযোগ নেবে। এটা ভাববে যে ওই মানুষটা আপনার দোকানে আমার দোকানে বারবার আসতেছে, তার মানে ও আমার জিনিসের উপরে ফিদা, তখনই কিন্তু সে আপনার কাছ থেকে একাধিক দাম চাবে। তো আপনি কখনোই নির্দিষ্ট একটা দোকান থেকে জিনিস কিনবেন না, পরিচিত কোনো দোকান থেকে কোনো জিনিস কিনবেন না, অনেক জায়গা ঘুরে তারপর আপনি জিনিস কিনবেন। আর তৃতীয়ত আরেকটা কথা বলি, যারা এই যে আমরা যাদেরকে সাহায্য করি, মানে কথাটা একটু অন্যভাবে বলতে হয়, না হলে বুঝবেন না, মানে যারা এই যে ভিক্ষুক, কথাটা আমি এভাবে বলতেছি, কেউ মাইন্ড করবেন না। ওরা এমন এমন কিছু পার্সন আছে, ওদেরকে যত বেশি দিবেন তত বেশি ওরা চাইবে, ঠিক আছে? ওদেরকে ঠিক আপনার নিজের মতো করে যতটুকু পারেন ততটুকু দিবেন, ওটাই ওদের জন্য যথেষ্ট। আপনি যদি একাধিক দেন, দেখবেন ওরা আপনার কাছ থেকে আরও বেশি পাওয়ার জন্য আরও বেশি চাইবে। লাস্টে যে এক পর্যায়ে যে এমন একটা অবস্থা করবে যে আপনি ওদেরকে কিছুই দেন না, এটা মনে করবে। ওই যে দেখেন না, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছোট ছোট ছেলেপেলে আছে, কি করে 10 টাকা দেওয়ার পরও পা ধরে রাখে, পা ছুটাইতেই চায় না, আবারও পা ধরে আবারও দেন, তো ওদেরকে অতিরিক্ত বেশি দিবেনই না, ঠিক আছে? যাই হোক, আমার কথাতে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রাখবেন। আমিও সবার জন্য দোয়া আর ভালোবাসা রাখলাম। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।